আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, এই যে আপনাদের ফোনে কি এই wifi আছে? ধরুন আপনার এই wifi টা আপনি কাউকে হটস্পট দিয়ে শেয়ার দিয়েছেন, শেয়ার দেওয়ার পরে যাকে আপনি শেয়ার দিয়েছেন সে যদি আপনার wifi য়ের স্পিডটা অনেক দুর্বল পায়, মানে একটু একটু পায়, তাহলে আপনার ফোনে ছোট্ট একটা সেটিং করে দেবেন। তারপরে যাকে আপনি হটস্পট দিয়ে ইন্টারনেটটা শেয়ার করছেন wifi য়ের, সে কিন্তু wifi য়ের ফুল speed পাবে। যেমন আপনি যতটুকু পাবেন, আপনি যা ধরুন আপনি আমাকে wifi টা দিচ্ছেন হটস্পটের মাধ্যমে, আমিও কিন্তু সেম স্পিডটা পাবো। এক কথায় আপনি যতটুকু পাবেন সেম আমিও পাবো। শুধু ছোট্ট একটা সেটিং আপনার ফোনে করে দিবেন, তারপরে কিন্তু wifi য়ের স্পিডটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন আপনি wifi য়ের স্পিডটা দ্বিগুণ বাড়াতে চাইলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, ভিডিও করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনি যদি wifi য়ের মাধ্যমে কাউকে হটস্পট দিয়ে ইন্টারনেটটা শেয়ার করেন, আপনি কি করবেন, আপনার ফোনে যে সেটিং আছে এই সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এই যে এখানে দেখেন কানেকশন অ্যান্ড শেয়ার, আপনি এখানে আসবেন। কানেকশন অ্যান্ড শেয়ারে আসার পরে এই যে পার্সোনাল হটস্পট, আপনি এখানে আসবেন। তারপরে এই যে এখানে দেখেন হটস্পট সেটিং, আপনি এখানে আসবেন। হটস্পট সেটিংসে আসার পরে এই যে এখানে দেখেন এপি ব্যান্ড, এই এপি ব্যান্ডে আপনার চাপ দিবেন। এপি ব্যান্ডে চাপ দেওয়ার পরে এই যে দেখেন টু পয়েন্ট ফোর গিগা, এখানে দেখেন ফাইভ গিগা। যদি আপনার টু পয়েন্ট ফোর গিগা থাকে, আপনি কি করবেন, এখানে ফাইভ গিগা সিলেক্ট করে দিবেন। আপনি যখন ফাইভ গিগা সিলেক্ট করে দিবেন, তারপরে এখান থেকে আপনি টিক চিহ্নটা দিয়ে দিবেন। এই টিক চিহ্নটা আপনি দিয়ে দিবেন। টিক চিহ্নটা দেওয়ার পরে আপনার ফোনটা এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পরে আপনার ফোনটা আপনি কি করবেন, ফ্লাশ মেরে দিবেন, মানে বন্ধ করে দিবেন, মানে আপনার ফোনটা বন্ধ করে আবার অন করে দিবেন। তারপর থেকে আপনার ফোনের wifi র স্পিডটা দ্বিগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।